আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমার আরেকটা বাগান। এই বাগানটা আমি করেছি হলো মাঠে। এখানে মিষ্টি কুমড়ার ঝাড় বানিয়েছি। মিষ্টি কুমড়ার গাছগুলো অনেক বড় হয়েছে। আরেকটা জায়গায় দিয়েছি আপনার লাউয়ের ঝাড়। শুধু লাল মাটি, গোবর আর কচুরিপানা। দেখুন গাছগুলি কিভাবে উঠছে। এই আরেকটা লাউ গাছের মাচা, লাউ ধরছে, ছোট লাউ ধরছে, আরো ধরবে, ফুল আসতেছে। নতুন, একেবারেই নতুন বাগান। লাল মাটি, নিচে বালি। দেখুন কত সুন্দর। মাটির নিচে লাগিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া গাছগুলো মাটিতেই থাকবে, বড় হবে অনেক। এই পাশে কিছু দিয়েছি ফুলকপি, সাথে ধনিয়া পাতা, টমেটো, করলা গাছ, পেঁপে গাছ আছে। আবার চারপাশে কলা গাছ লাগিয়ে দিয়েছি। দেখুন এই জায়গায় মূলা গাছ, মূলা শাকগুলো অনেক বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। সাথে দিয়েছিলাম মরিচের বিচি কতগুলি ছিটিয়ে দিয়েছিলাম। দেখুন কিভাবে মরিচগুলো চারাগুলো গজিয়েছে। এগুলো পরবর্তীতে অন্য জায়গায় নিয়ে লাগাবো। সাথে মিষ্টি কুমড়া, মানে এখানে পাঁচ মিশালি সবজির চাষ। এই যে এখানে করলা গাছে করলা ধরছে, ফুল আছে। এখানে আবার লাগিয়েছি সরিষা, মূলা শাক, লাল শাক, সব একসাথে। এখানে ছাই, গোবর এগুলি দিয়ে মিশ্র সার বানিয়েছি। এই পাশে মিষ্টি কুমড়ার ফুল এসে পড়ছে। এই যে মিষ্টি কুমড়া গাছ, এগুলি সব মাটিতে। পাশে মূলা শাক আছে। এই যে মিষ্টি কুমড়া গাছ, এখানেও মিষ্টি কুমড়া গাছ। এই যে ফুল ধরছে, এই যে মৌমাছি পরাগায়নের জন্য ঢুকছে, মৌমাছি দ্বারা পরাগায়ন হয়। এই যে উপরে ছাই দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া গাছের। এখানে আলু শাক লাগানো আছে, এই যে হলুদের গাছ, একসাথে অনেক কিছু।
আবার কিছু মিষ্টি কুমড়া গাছ এখানে লাগিয়ে দিয়েছি, ছোট ছোট চারা। এখানে আছে লাউয়ের চারা। আর এভাবে মাচাটা বানিয়েছি। দেখুন বন্ধুরা, এই মাচা এক সময় ভরে যাবে, তখন আবার আপনাদের আপডেট জানাবো। দেখতে থাকুন। এই যে এখানে বস্তায় গোবর আছে, ছাই আছে, এগুলি সব পরে মিক্সড করব। দেখুন, খালি জায়গা পড়েছিল, সেখানে একটু পরিশ্রম করে বাগানটা করেছি। এখানে কিছু আলুর বীজ বপন করছি, দেখা যাক আলু হয় কিনা। লাল মাটিতে যদিও গাছগুলি মোটামুটি ভালোই হয়েছে, দেখা যাক কি হয়। এখানে কিছু বরবটির গাছ লাগিয়েছিলাম, গাছগুলি অনেক বড় হয়েছে, আর কিছুদিন পরে হয়তো ফল আসবে। এখানে সিম গাছ লাগিয়ে দিয়েছি, এই যে সিম গাছ, সিম গাছ বাড়তেছে। এই যে এখানে কচুরিপানা পচতে দিয়েছি, এগুলি পচলে জৈব সার হবে। এই যে আবার আরেকটা মিষ্টি কুমড়া গাছ মাটিতে, সাথে সিম গাছ। দেখুন গাছগুলো কত সুন্দর। এটা একটা পতিত জমি ছিল, এখন কষ্টের ফলে কি হয়। যে এখানে আর একটা লাউ ধরছে, এটাও একটা লাউয়ের ঝাড়। ভিডিওটি কেমন লাগলো এবং বাগানটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং শেয়ার দিয়ে দিবেন, তাহলে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব।